আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ থেকে আমার স্কুলের ঈদের ছুটি শুরু হয়ে গেছে। আর ছুটি মানেই শুধু আরাম না, ঈদের পূর্ব প্রস্তুতিও বটে। চলুন দেখে নেই আমার আজকের কাজের ছোট ছোট মুহূর্ত আর ঈদের প্রস্তুতির প্রথম দিনের কাজ। সকালে ঘুম থেকে উঠে আমি আমার ঘরের জানালাগুলো আগে খুলে দিই ঘরে আলো প্রবেশ করার জন্য। আর আজকের দিনটা ছিল খুবই শান্ত ও মিষ্টি একটি সকাল, হালকা বাতাস দিচ্ছিল, খুব ভালো একটা সকাল শুরু হয়ে গেছিলো আজ। আর আমরা জানালা খুলেই দেখতে পাচ্ছি হালকা করে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ঘরের কাজ সেরে আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি অনেক কাজ করব, পুরো ভিডিওটিতে আমার পাশে থাকবেন এবং আমাকে দেখবেন আমি কি কি কাজ করি। যেহেতু অনেক দিন পর আজকে ছুটি পেয়েছি, অনেক কাজ জমা আছে, তার সঙ্গে সামনে ঈদ, তাই প্রতিটা কাজ আমাকে ভাগ করে করতে হবে। আমি কিভাবে আমার এই দিনটিকে সাজাই এবং কি কি কাজ করি সম্পূর্ণ ভিডিও থাকবে আজকে। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে আমার সকালের নাস্তা তৈরি করার জন্য। আজকে আমি রান্না করব ডিম আটা দিয়ে একটা প্যানকেকের মতো সকালের নাস্তা। এর জন্য আমি আমি বাটিতে দু কাপ আটা নিয়ে নিয়েছি, দু কাপের একটু বেশি নিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে দুটো ডিম। যখন হাতে সময় থাকে না এবং তাড়াহুড়ো করি তখন আমি মাঝে মধ্যে এভাবেই নাস্তাটা তৈরি করে ফেলি। দুটো ডিম নিয়ে নিব। এরপর আমি এখানে দিব চিনি। এখানে আমি দুই টেবিল চামচেরও একটু বেশি পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি এখানে লবণ একটু দিয়ে দেব। লবণ দিচ্ছি সামান্য পরিমাণে। এরপরে একটু পানি দিয়ে, এক কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে মেখে নেব। মিশ্রণটা ভালো করে একদম পাতলা একটি বাটার তৈরি করে নিতে হবে। আমি তাই করে নিচ্ছি, একদম কেকের বাটার যেমন হয় ঠিক তেমনই করে বাটারটা তৈরি করে নেব।
স্মুথ একটা বাটার তৈরি হবে। আর আমার এই বাটারটা হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে, আমার ম্যাজিক চুলাতে আমি একটা কড়াই বসাই দিয়েছি, আর কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এরপর মিশ্রণটুকু কড়াইতে দিয়ে আমি সুন্দরভাবে একটা গোলাকার গোল করে একটু আকৃতি দিয়ে দেব, শেপ দিয়ে দেব, দেখতে ভালো লাগে। চারিদিকে ছড়াই দিচ্ছি এবং সুন্দর করে দিতে হবে যাতে চারিদিকে ছড়িয়ে না যায়, দেখতে ভালো লাগার জন্য। হাতে যখন কম সময় থাকে আমি এভাবেই নাস্তাটা সকালে তৈরি করে নিই। আমার ছেলে মেয়ে এবং ওর আব্বুও খুব পছন্দ করে। সকালে চা বা অন্যান্য কিছু দিয়ে খেতে ভালোই লাগে। চারিদিক উল্টিয়ে পাল্টে সুন্দরভাবে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব এগুলো। আমার দুদিকে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এরকম করে একে একে আমি সব প্যানকেকগুলো তৈরি করে নেব। এই যে আমার সব প্যানকেক ভাজা শেষ। সকালের নাস্তা শেষ করে এর মাঝে আমি আমার ময়লা কাপড়গুলো বের করে নিয়েছি। এখানে দুই দুই ঘরের পর্দা আছে, বিছানার চাদর আছে, একটা কাঁথা আছে, সঙ্গে টেবিলের ম্যাটগুলো আছে, আর আমার ছেলের কিছু কাপড় আছে। আর দেখতে পাচ্ছেন আপনার ভাইয়া কিছু বাজার করে আনছে, এই বাজারগুলো আবার গুছাতে হবে। এদিকে আমার মেয়েকে আমি ঘর গোছানোর কাজে লাগিয়ে দিয়েছি। বললাম যে আম্মু ছুটির দিন মেয়েকে তো একটু কাজ শেখাতে হবে, ঘরগুলো গুছিয়ে ফেলো, সে করতেছে। আর আমি চলে আসলাম বাজারগুলো তুলতে। আর কাপড়গুলো আমি গরম পানি করে ভিজিয়ে দিয়েছি, আর বাজারগুলো তুলে রাখি। আনছে কাঁচামরিচ, ওখানে আনছে পটল, আর নিয়ে আসছে পেঁয়াজ। আসলে আগে কিছু বাজার করা ছিল, আদা রসুন, তো পেঁয়াজটা ছিল না, পেঁয়াজ আজকে আনতে বলছিলাম, তো শুধু পেঁয়াজ আনছে, কাঁচামরিচ আনছে, পটল আনছে। এগুলো আমি এখন তুলে রাখবো। পেঁয়াজগুলো একটু ভালোগুলো দেখে আমি আলাদা করে ডালিতে করে তুলে রাখবো, আর যে কয়েক একটু রাখবো এক দেড় কেজির মতো রান্নাঘরে। আমি বেশি ভাষা পেঁয়াজ এভাবেই তুলে রাখি, আর যখন রান্নাঘরে একটু করে রাখি, যখন প্রয়োজন হয় তখন আবার বের করে আনি। দেখতেছি এর মাঝে কয়েকটা পেঁয়াজ নষ্ট ছিল, সেগুলো আলাদা আলাদা করে বাছে রাখে দিয়েছি।
এর মধ্যে ভালোগুলো আমি বেছে বেছে রাখতেছি, আর কিছু খারাপ ছিল সেগুলো আলাদা করতেছি। আর যে আমার ছেলেও কাজ করতে চলে আসছে, আম্মু আমিও কাজ করি। এভাবেই সে আমাকে মাঝে মধ্যে হেল্প করে, আম্মু আমি কাজ করি, আমি কাজ করি। পেঁয়াজগুলো গোছানো হয়ে গেলে আমি কাঁচামরিচগুলো একটু ঢেলে নিলাম, একটু ভিজা ভিজা আছে, আমি এগুলোর পানি ঝরাতে দেবো। এরপর চলে আসলাম ঘরে। দেখেন আমার মেয়ের ঘর গোছানো, সে সুন্দর করে ঘর গুছিয়েছে। এই যে আমার টিভির জায়গাটা ফাঁকা করতেছে, আসলে আমার টিভিটা কয়েকদিন পরশু দিন গত পরশু দিন নষ্ট হয়ে গেছে, আমি শোরুমে দিয়েছি তাকে সার্ভিসিং করার জন্য। আর সুন্দর করে সে ঘরটা গুছিয়ে নিয়েছে, চারো সাইড পরিষ্কার করে। আর তার ভাই একজন সঙ্গী নিয়ে আসে, দেখেন ঘরের কি অবস্থা করতেছে, ঘরের মধ্যে বিছানার উপরে দৌড়াদৌড়ি লাফালাফি, দুজনে কি করতেছে, পাশের বাড়ির ভাস্তি হবে। এর ফাঁকে আমি গত রাতেই আদা রসুনগুলো পেস্ট করে জমাতে দিয়েছিলাম। এই আদা রসুনগুলো আমি এখন একে একে স্লাইস করে বক্সে ঢুকাবো। এখানে দুই বাটি আছে রসুন, এই যে বড়টা আর ওই ছোটোটা, আর একটা আছে আদা। আদা একটু কম ছিল তো এ কারণে এই যে আমি এভাবে রাখি। হ্যাঁ, আদা রসুনগুলো আগের রাতে জমাতে দিয়ে পরের দিনে এগুলো বের করে কাঁচি দিয়ে কাটে এভাবে করে নিই, পিস পিস করে নিই, চার কোনা পিস হয়ে গেল। এখন যখন রান্না করব এই পিসগুলো তুলে তুলে দেব। সময় এবং সময় বাঁচে যায় আর কি। এটা করে নিলে প্রয়োজন মতো আমি তরকারিতে দিয়ে দেব। এগুলো এখন আমি বক্সে করে তুলে রাখবো, আমার প্রয়োজন অনুযায়ী আমি বের করব এবং তরকারিতে দেব। এরপরে এই যে আদাটা, আদাটাও আমি কাটে নেব, সম্পূর্ণ সুন্দরভাবে জমে জামে গেছে। আদাটাও কাটে নিচ্ছি, এগুলোও স্লাইস করে কাটবো, চার কোনা চার কোনা করে কিউব কিউব করে কাটে আমি সুন্দর করে ঢুকায় রাখবো বক্সে। আপনারাও এটা করতে পারেন। এর এতে কি হয়, আমাদের ডিপ ফ্রিজে রাখলে এর গুণগত মানটাও ভালো থাকবে, আর দেখবেন যে রান্না করতেও না ঝামেলা কম হবে। প্রয়োজন মতো এক টুকরা বা দুই টুকরা নিয়ে তরকারিতে দিয়ে দিলাম, বাটাবাটির সবসময় ঝামেলা থাকবে না। এভাবে আমি আজকে এইগুলো যেহেতু আগের দিন রাতে আমি এগুলো ব্লেন্ডার করে রাখছিলাম, ওটা ভিডিও তৈরি করা হয়নি, তাই কীভাবে আমি সংরক্ষণ করলাম সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এর মাঝে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আমার ভাতও হয়ে গেছে। একটু করে কাজ করতেছি আর রান্নাও করতেছি, সময়ও তো চলে যাচ্ছে, দুপুর হয়ে যাচ্ছে, বাচ্চারা খাবে। ভাতটাও আমার হয়ে গেছে, তাই ভাতটা নামিয়ে নিলাম।
ভাত নামানো হয়ে গেলে কাপড়ও কাচা শেষ, দুপুরে গোসল গাওয়া শেষ। এখন চলে আসলাম আপনাদের মাঝে। রান্না করছিলাম তরকারি, এই তরকারির ভিডিও একটা শর্ট ভিডিও দিয়েছি আমি। রান্না করলাম আজকে করলা দিয়ে আলু ভাজি, এটা আমরা করে থাকি হালকা করে ভাঙে, আর ডিম দিয়ে আলুর নাড়া। আমার ছেলে মেয়ে খুব পছন্দের এই তরকারি। বাড়িতে মাছ মাংস না থাকলে আমি এইভাবেই ডিম আলু দিয়ে নাড়ি করে দিই, তারা খুব মন ভরে খায়, মজা লাগে তাদের। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর করলাম এই যে পটল নিয়ে আসছিল, পটলের ভাজি, ছেলে মেয়ে দুজন করে অত্যন্ত প্রিয় একটি খাবার। এভাবেই আজকের দিনটা চলে যাবে আমাদের। এদিকে বিকেল হয়ে গেলে কাপড়গুলো দেখি শুকিয়ে গিয়েছে, তা কিছু কিছু কাপড় তুলে আনলাম। এখন এই কাপড়গুলো গুছাবো। কিছু কাপড় ভিজা আছে, এখনও শুকায়নি, সেগুলো এখনও রোদে মেলে দেওয়া আছে। এরপরে কাপড়গুলো গুছিয়ে রাখার পালা। আমি একে একে সব কাপড় গুছিয়ে নেব। সবার আগে আমি পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। আর পর্দাগুলো লাগানো হয়ে গেলে আমি কাপড়গুলো গুছিয়ে রাখবো। পর্দাগুলো দেখেন লাগানোর পরে, মানে ধোয়ার পরে কত সুন্দর লাগতেছে, একদম ঝকঝক।
এই ছিল আমার ঈদের প্রস্তুতির প্রথম দিনের কাজ। জানি অনেকের কাছে এ কাজগুলো সাধারণ মনে হতে পারে, কিন্তু আমার কাছে প্রতিটা ছোট ছোট কাজের মাঝে ঈদের আনন্দ লুকিয়ে আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে ঈদের প্রস্তুতি নিয়ে আরও নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।